আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের সাথে আজকে আমি শেয়ার করছি আমার খুবই ফেভারিট একটা বিরিয়ানির রেসিপি। এটা হচ্ছে বাসমতি চালের বিরিয়ানি। এটা কিভাবে একদম ঝরঝরে করে রান্না করতে হয়, কিভাবে চালটা ভাঙবে না, তার রেসিপি আমি শেয়ার করছি। আমি কিন্তু একেবারেই যারা নতুন আপু আছেন তাদের জন্য আমার রেসিপিগুলো শেয়ার করে থাকি। আমি এখানে প্রথমে দুইটি বাটির মধ্যে একটু একটু করে গুঁড়ো দুধ নিয়েছি। একটার মধ্যে আমি দিয়েছি একটা এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ এবং আরেকটার মধ্যে দিয়েছি হচ্ছে এক কাপ পানির মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ। আমি এপাশে যেটার মধ্যে এক টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ নিয়েছি সেখানে জর্দার রং মিশিয়ে নিচ্ছি এবং পাশেরটার মধ্যে আমি লেবু চিপড়ে এটাকে টক দই করে নিয়েছি। এই তো দেখুন, বাসায় টক দই না থাকলে এভাবে টক দই করে নিতে পারেন। এবার রাইসটা আমি কিভাবে এটাকে পারফেক্টভাবে করি সেটা শেয়ার করব। বাসমতি চালটাকে কিন্তু হাত দিয়ে খুব একটা জোরে কচলে কচলে ধোয়া যাবে না, এভাবে জোরে কচলানো যাবে না। আলতো করে হাত দিয়ে এটাকে দুই থেকে তিনবার ধুয়ে তারপর একটা পাত্রে নিতে হবে। দেন এখানে এক চা চামচের মতো লবণ এবং এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিতে হবে। এই প্রসেসটা একদম ফাইভ স্টার হোটেলের যে শেফ আছে এটা তার প্রসেস। আমি ইউটিউবে একটা ভিডিও দেখে এটা শিখেছিলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে আধা ঘন্টার জন্য রেস্টে। এদিকে আমি মাংসগুলো প্রিপেয়ার করে ফেলি। আমি এখানে এক কেজি হাফ কেজি চালের জন্য দেড় কেজির মতো গরুর মাংস নিয়েছি। এই মাংসর মধ্যে হচ্ছে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি যে রেডি বিরিয়ানি মিক্স থাকে, কাচ্চি রেডি বিরিয়ানি মিক্স, সেই মিক্সের মশলাটুকু আমি এখানে দিয়ে দিয়েছি। দেওয়ার পর এটাকে ভালো করে মেখে এই মাংসটাকেও আমি রেস্টে রেখে দিব। দেখুন, এই তো এখানে সব উপকরণগুলো রয়েছে। এবার রাইসটা কিভাবে তৈরি করতে হবে সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি আমি। তো আমি একদিকে হচ্ছে মাংসগুলো কষাবো এবং অন্যদিকে রাইসটা প্রিপেয়ার করব। এবং এই বিরিয়ানির মধ্যে বড় করে আলু কেটে নিয়েছি এবং একটু জর্দার রং এবং লবণ আমি মেখে নিয়েছি। আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে গরম পানি। গরম পানির মধ্যে আমি তেজপাতার টুকরো, লবঙ্গ, এলাচ, দারুচিনি এবং এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি তেল। এখানে তেল দেওয়ার কারণ হচ্ছে রাইসটা যাতে ঝরঝরে হয়। তারপর দিতে হবে লবণ। এই পানির মধ্যে যখন বলক আসবে তখন কিন্তু আমি রাইসটা ঢেলে দিব। অন্যদিকে আমি মাংসটা কুক করে নিব, যেহেতু এটা হচ্ছে কাচ্চি বিরিয়ানি হবে, দমে দিতে হবে, সেহেতু মাংসটা আমি আগে থেকে ভালো মতো কুক করে নিচ্ছি।
আমি বড় একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল এবং তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে ভেজে নিতে হবে। পেঁয়াজটাকে ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি এটাকে নামিয়ে নিব। আসলে আমি বলতে ভুলে গেছিলাম, আমি এগুলা বেরেস্তা করতে গিয়েছিলাম। আসলে অনেক দিন আগে ভিডিও তো এডিট করার সময় ভুলে গিয়েছি কি করেছিলাম। তো এরপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা তুলে রেখে আমি আলুগুলোও ভেজে নিচ্ছি। আলুগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছিল, কালারটা আমার খুবই ভালো লেগেছে। তারপর আলুগুলো তুলে নিয়ে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছিলাম। পেঁয়াজ ভেজে তারপর আমি হচ্ছে এর মধ্যে বাকি উপাদানগুলো দিয়ে দিব। আমি যে রাঁধুনি যে রেডি কাচ্চি মশলার মধ্যে যে গরম মশলাগুলো থাকে না, সেগুলো ঢেলে দিচ্ছি। আমার মতো যারা একেবারেই নতুন রাঁধুনি আছেন, যেহেতু আমি নতুন রাঁধুনি না, কিন্তু যারা নতুন রাঁধুনি কিছুই বোঝেন না, বিশেষ করে আমার ফ্রেন্ডরা যারা হচ্ছে ভার্সিটিতে এখনও পড়ে, ভালো করে রান্না করতে পারে না, কিন্তু শুক্রবার আসলে না ওদের মন না ভালো ভালো জিনিস খাই খাই করে, ছুঁচা আর কি ওরা সবাই। তো ওদের জন্যই হচ্ছে সহজভাবে আমি এই রেসিপিটা শেয়ার করলাম। তো এখানে একটু পানি দিচ্ছি যাতে করে পরে যে মশলাগুলো দিব সেগুলা পুড়ে না যায়। এই তো এখানে আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। বিরিয়ানি মশলা দিলে কি যে সুন্দর একটা ঘ্রাণ বের হয়, আহ! তারপর আমি এই মশলাটার মধ্যে দিয়ে দিব ম্যারিনেট করে রাখা গরুর মাংসগুলো। গরুর মাংসটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখুন, প্রথমে কিন্তু পানি দেওয়া যাবে না, পানি দিলে কিন্তু মাংসের টেস্ট একেবারেই হবে না। একটুখানি ঢেকে দিলে পানি উঠে আসে। আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতো কষিয়ে যে টক দইটা তৈরি করেছিলাম বাসায়, সেই টক দইটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর এটাকে আবারও কিছুক্ষণ নাড়তে হবে এবং ভালো করে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। মূলত এই মাংসটাকে একদম সফট করে রান্না করতে হবে এবং অবশ্যই চেষ্টা করবেন যে হচ্ছে চালের তুলনায় মাংস যাতে দ্বিগুণ হয়। হুম আমার এখানে হাফ কেজি চালের জন্য আমি দেড় কেজি মাংস নিয়েছি, বুঝতেই পারছেন বিষয়টা কত মজাদার। তারপর এখানে আমি একটু করে গরম পানি দিয়ে মাংসটাকে ভালো করে আরও ভালো করে সেদ্ধ করে নিয়েছি এবং দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ বেরেস্তা, যাতে করে এর যে টেস্ট সেটা আরও বেড়ে যায়। অন্যদিকে হচ্ছে পানিটা গরম হয়ে এসেছে। বাপরে বাপ, বলক দেখে তো আমার ভয় করছে। তো যারা নতুন আছেন তারা আমার মতোই যে এরকম একটা হাতা দিয়ে চালগুলোকে ছাড়বেন, কারণ অনেক সময় গরম পানির ঝপটা যদি হাতে এসে হাতটা পুড়ে যায়, সারা জীবন দাগটা থেকে যাবে। আমার হাতের দিকে লক্ষ্য করে দেখেন বইন, আমার হাতে দুই তিন জায়গায় পোড়া দাগ আছে। হুম তো ভালো মতো চালটাকে দিয়ে দিতে হবে সাবধানতার সঙ্গে।
চালটা যখন সুন্দর মতো ফুটে উঠবে, এই চালটা কিন্তু খুবই মনোযোগ আকর্ষণকারী একটা জিনিস, একেবারে গার্লফ্রেন্ডের মতো। এটাকে ছেড়ে যদি দূরে চলে যান তাহলে কিন্তু একেবারেই সাড়ে সর্বনাশ। সেভেন্টি পার্সেন্ট যখন হয়ে যাবে তখন এটাকে জালি দিয়ে ঝরিয়ে নিতে হবে। দেখুন রাইসগুলা কত সুন্দর হয়ে গেছে। তো এরপরে আমি খাঁটি ঘা গাওয়া ঘাওয়া বলে দিচ্ছি, খাঁটি গাওয়া ঘি যেটা আমি আসলে ঘরে তৈরি করেছি সেটা হচ্ছে দিব। একটুখানি গোলাপ জল দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, দিলে ভালো, আমার মতো থাকলে দিবেন, না থাকলে না দিবেন। তারপরে এখানে এক লেয়ার হচ্ছে মাংস দিতে হবে, সুন্দর মতো বিছিয়ে দিতে হবে মাংসটা। তারপরে হচ্ছে এরকম পাতলা পাতলা করে এক লেয়ার এক লেয়ার করে রাইস দিতে হবে। পাতলা পাতলা করে পুরোটা জুড়ে সুন্দর করে রাইস দিতে হবে। এই তো প্রথম লেয়ার হয়ে গেছে। তারপরে দিয়ে দিব মাংসর লেয়ার, মানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে লেয়ারটা দিলে যাতে এক লেয়ারের মাংসর ঝোল আরেক লেয়ার পর্যন্ত পৌঁছায়, এই পরিমাণে একটা আন্দাজ রেখে হচ্ছে রাইসটাকে দিতে হবে। খুব একটা বেশি রাইসের প্রলেপটা পুরু করা যাবে না। দেখুন এই যে খুব একটা বেশি পুরু করলে কিন্তু সেক্ষেত্রে হচ্ছে পারফেক্ট যে টেস্ট, মানে মশলার যে একটা ফ্লেভার, সেটা রাইসে যাবে না। তো এই দিকটা হচ্ছে খেয়াল করতে হবে। একটু একটু করে হচ্ছে মাংস দিয়ে তারপর একটু একটু করে রাইস দিতে হবে। উপরে থেকে আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখুন এই যে কি চমৎকার লাগছে, আহা হা হা। তো এখন কিন্তু শারদীয় দুর্গা উৎসব চলছে, অবশ্যই এরকম করে রেসিপিটা বানিয়ে যারা আমাদের সনাতন ধর্মী বন্ধু বান্ধব আছেন তারা অবশ্যই খাবেন। বিশেষ করে আমার ফ্রেন্ডরা কিন্তু অনেক সনাতন ধর্মাবলম্বী রয়েছে। তো আমি যে জর্দার রংটা মিক্স করেছিলাম সেটাও ঢেলে দিলাম, ওপর থেকে কিছু বেরেস্তাও দিয়ে দিলাম। তারপর দমে রেখে দিয়েছি দশ মিনিট। দেখুন কত সুন্দর কালার হয়েছে, খুব মজা লেগেছিল। সবাই খেয়ে এমন প্রশংসা করেছে যে সবাই গালমন্দ করা শুরু করে দিয়েছে, কেন আমি হাফ কেজি চালের রাইস রান্না করলাম, কেন আরও বাড়িয়ে করলাম না। আরে বাবা, তোমরা তো একটু টাকা দিয়ে হেল্পও করতে পারতে, তাই না? টাকা কেন দাও না? যখন জিনিস কিনতে যাই তখন টাকা কেন দাও না আমাকে? টাকা দিবে না, আবার আমার হাতের মজার মজার রান্নাও খেতে চাইবে, বিষয়টা কেমন না? তোমরা বেশি করে আমার ভিডিওটা দেখো, যাতে করে আমার ভিডিও থেকে কিছু আর্ন করতে পারি এবং সবাইকে ভালো ভালো রান্না করে খাওয়াতে পারি। ভালো থাকবে সবাই, আসসালামু আলাইকুম।